শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 7 মার্চ, 22 ফাল্গুন, শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী মে মাসে অনুষ্ঠিত হবে ADRE-র মৌখিক পরীক্ষা। কাট অফ মার্ক সরকার নির্ধারণ করে না, মেধার উপর নির্ভর করে কাট অফ মার্ক, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিহুর মধ্যে চলতে থাকবে পঞ্চায়েত নির্বাচন। চলতি মার্চ মাসের শেষে ঘোষণা হবে পঞ্চায়েত নির্বাচনের দিন। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। হাড় হিম করা এক নৃশংস কাণ্ড। নিষেধ ভেঙে অপছন্দ ব্যক্তির বাড়িতে গিয়েছিল 5 বছরের মেয়ে। কথা না শোনায় নিজের 5 বছরের মেয়েকে শ্বাসরোধ করে খুন করে চার টুকরো করলেন বাবা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সোনাই আদর্শ মহিলা ডিগ্রি কলেজে নিযুক্তির পরই ক্লাস। সুখবর শোনালেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। হোলির জন্য পিছিয়ে দেওয়া হলো জুম্মার নামাজ। আগামী 14 মার্চ শুক্রবার হোলির জন্য পিছিয়ে দেওয়া হলো জুমার নামাজ। জুমা বছরে 52 বার আসে, হোলি বছরে একবার। পুলিশ কর্তার এমন মন্তব্যে সরব কংগ্রেস ও সমাজবাদী পার্টি। বদরপুর শহর সহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে পানীয় জলের আকাল। বিধানসভায় আলোচনা সত্ত্বেও নেই সুরাহা। একাংশ ভেন্ডরের পোশাক বাতিল। কাটিগড়া শিক্ষাখণ্ডের স্কুল ইউনিফর্ম নিয়ে সন্দেহ, মান নির্ধারণে কঠোরতা। আগামী 14 মার্চ 3 দিনের সফরে অসমে আসছেন অমিত শাহ। রমজান মাসে বরাক উপত্যকায় খাদ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি, সরব কংগ্রেস নেতা আমিনুর রশিদ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পঞ্চায়েত নির্বাচন নিয়ে আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। বিহুর মধ্যেই চলতে থাকবে পঞ্চায়েত নির্বাচন। চলতি মার্চ মাসের শেষ দিকে ঘোষণা হবে পঞ্চায়েত নির্বাচনের দিন। মুখ্যমন্ত্রী আজ জানান, মার্চের 28 অথবা 29 তারিখে শেষ হবে এইচএস প্রথম বর্ষের পরীক্ষা। তারপরই ঘোষণা হবে পঞ্চায়েত নির্বাচনের দিন। এদিকে আগামী মে মাসে অনুষ্ঠিত হবে ADRE তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার মৌখিক পরীক্ষা।
কাট অফ মার্ক সরকার নির্ধারণ করে না, কাট অফ মার্ক নিয়ে জানালেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মেধার উপরে নির্ভর করে cut off mark, cut off mark সরকার নির্ধারণ করে না। সেই সঙ্গে মে মাসে ADRE-র মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত করারও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এক হাড় হিম করা নৃশংস কাণ্ড। নিষেধ ভেঙে নিজের অপছন্দের ব্যক্তির বাড়িতে গিয়েছিল 5 বছরের মেয়ে। কথা না শোনায় 5 বছরের মেয়েকে চার টুকরো করলেন বাবা। দিন যত যাচ্ছে ততই যেন হিংস্র হয়ে উঠছে মানুষ। প্রতিদিনই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সামনে আসছে ধর্ষণ, নারকীয়ভাবে খুনের একের পর এক খবর। এবার এই তালিকায় যুক্ত হলো আরও এক নৃশংস ঘটনা। এবার উত্তরপ্রদেশে নিজের 5 বছরের এক মেয়েকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং তার দেহ চার টুকরো করা হয়। যিনি অভিযুক্ত তিনি আর কেউ নয়, খুদ শিশুটির বাবা। এদিকে খুনের কারণ জেনে হতবাক পুলিশও। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, সীতাপুরের বাসিন্দা মোহিত মিশ্রার সঙ্গে তার প্রতিবেশীর ঝামেলা ছিল, কিন্তু তার 5 বছরের মেয়ে তানিকে তারা খুবই ভালোবাসত। তানিও মাঝে মধ্যে তাদের বাড়িতে যেত, আর এই কারণে তাকে প্রাণ দিতে হলো। পুলিশ জানিয়েছে, কয়েকদিন আগে তাদের কাছে খবর আসে তানিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তল্লাশি শুরু করার পর শিশুটির দেহাংশর খোঁজ পায় পুলিশ। এরপর একে একে উদ্ধার হয় তিনটি অংশ। স্পষ্ট হয়ে যায় তাকে খুন করাই হয়েছে, কিন্তু কে করল খুন তা বুঝে উঠতে পারছিল না পুলিশ। প্রাথমিকভাবে অনুমান করা হয়েছিল মোহিতের সঙ্গে ঝামেলার কারণে হয়তো তার প্রতিবেশী তানিকে খুন করতে পারে, কিন্তু মোহিতের উপরই পুলিশের সন্দেহ বাড়ে, কারণ সে নাকি বাড়ি ছেড়ে পালিয়েছিল মেয়ে নিখোঁজ হওয়ার পরই, এমনকি ফোনও নিজের সঙ্গে নিয়ে যায়নি। যদিও কিছুদিন পর সে ফিরে এসে পুলিশের মুখোমুখি হয়। অল্প সময়ের মধ্যে খুনের কথা স্বীকার করে মোহিত। পুলিশকে সে জানিয়েছে, প্রতিবেশীর সঙ্গে তার সম্পর্ক প্রথম থেকে খারাপ ছিল না, তবে সম্প্রতি তাদের ঝামেলা হয়। এরপর থেকে তানিকে সে তাদের বাড়ি যেতে বারণ করেছিল, কিন্তু মেয়ে কথাই শুনছিল না। বারবার নিষেধ করা সত্ত্বেও সেখানে যাচ্ছিল তানি। তাই রাগের মাথায় মেয়েকে খুন করেছে সে। ঘটনার দিন মেয়েকে প্রতিবেশীর বাড়ি থেকে আসতে দেখেছিল মোহিত। তখনই সে তাকে মোটরসাইকেলে করে দূরে এক নির্জন জায়গায় নিয়ে যায়। সেখানে গলা টিপে খুন করে দেহ চার টুকরো করে ফেলে। এই ঘটনায় পুলিশ তো বটে, এলাকাবাসীও স্তম্ভিত।
হোলির জন্য পিছিয়ে দেওয়া হলো জুম্মার নামাজ। আগামী 14 মার্চ শুক্রবার হিন্দুদের ধর্মীয় উৎসব হোলি, যা হিন্দুদের কাছে রঙের উৎসব হিসাবেই পরিচিত। ওই দিন আবার মুসলিমদের জুম্মার নামাজ হওয়ায় মসজিদে বিশেষ জুম্মার নামাজ আদায় করা হয়। দুই সম্প্রদায়ের উৎসব পালনকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য জুম্মার নামাজ আদায়ের সময় পিছিয়ে দিয়েছে লখনৌয়ের জামা মসজিদের পরিচালন সমিতি। বৃহস্পতিবার সমিতির তরফে মুসল্লিদের উদ্দেশ্যে জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, হোলির দিন জুম্মার নামাজ বেলা 12:30টার পরিবর্তে 1:45টার সময় অনুষ্ঠিত হবে। দুই সম্প্রদায় যাতে শান্তিতে ও নির্বিঘ্নে উৎসব ও ধর্মীয় আচার পালন করতে পারে, তার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কয়েক বছর ধরেই হোলির দিন জুম্মাবার পড়লে জুম্মার নামাজের সময় পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল বিভিন্ন মসজিদ পরিচালন সমিতি। শুধু লখনৌ নয়, মুরাদাবাদ সহ উত্তরপ্রদেশের বিভিন্ন শহরে একই রকম সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। প্রথম দিকে কট্টর মুসল্লিরা ওই সিদ্ধান্তে আপত্তি জানালেও সিংহভাগ মুসলিমরা জামা মসজিদ সহ বিভিন্ন শীর্ষ সংগঠনের সিদ্ধান্ত মেনে নেওয়ায় কোনো ঝামেলা হয়নি। এদিকে জুম্মা বছরে 52 বার আসে, হোলি বছরে একবার। পুলিশ কর্তার এমন মন্তব্যে সরব কংগ্রেস ও সপা। রমজান মুসলমানদের পবিত্র মাস এবং এই বছর রমজানের দ্বিতীয় জুমা 14 ফেব্রুয়ারি পড়েছে এবং এই দিনেই হোলি। হোলি এবং জুমা একই দিনে পড়ার বিষয়ে সাওবল সিও অনুজ চৌধুরী একটি বিবৃতি দিয়েছেন, যেখানে তিনি দাঙ্গাকারীদের সতর্ক করছেন। সাওবল সিও অনুজ চৌধুরী বলেছেন, জুম্মা বছরে 52 বার আসে, হোলি বছরে একবার আসে। ফলে আপোষ যদি করতে হয় তবে তা মুসলিমদের করা উচিত। এমনই মন্তব্য করে বিতর্ক বাড়ালেন উত্তরপ্রদেশের পুলিশ কর্তা। তার এই মন্তব্যের বিরোধিতায় সরব হয়েছে কংগ্রেস এবং সমাজবাদী পার্টি। যোগী সরকারের বিরুদ্ধে সাম্প্রদায়িকতার অভিযোগ তুলেছে বিরোধী শিবির। সোনাই আদর্শ মহিলা ডিগ্রি কলেজে নিযুক্তির পরই ক্লাস, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। সোনাই কেন্দ্রে আদর্শ মহিলা ডিগ্রি কলেজ এবং আমজুরঘাটের আদর্শ আবাসিক স্কুল নিয়ে বিধানসভায় ভালো খবর শোনালেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। এদিন এআইইউডিএফের বিধায়ক করিমউদ্দিন বরভুইয়ার এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী জানান, চলতি বছরের 25 ফেব্রুয়ারি আদর্শ মহিলা ডিগ্রি কলেজের নির্মাণ কাজ শেষ হয়েছে। কলেজটিতে বিভিন্ন পদ সৃষ্টি করার পর ক্লাস শুরু করা হবে। এদিকে আমজুরঘাটে আদর্শ আবাসিক স্কুলের নির্মাণ কাজ 95% সম্পন্ন হয়েছে।
সংখ্যালঘু কল্যাণ এবং উন্নয়ন বিভাগের তথ্য অনুযায়ী স্কুলটির অবশিষ্ট নির্মাণ কাজ শেষ হওয়ার পরই ক্লাস শুরু হয়ে যাবে। পবিত্র রমজান মাসে বরাকে খাদ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি। রমজান মাস শুরু হতেই খাদ্য সামগ্রীর দাম আকাশ ছোঁয়া। এই সময়ে গ্রামাঞ্চলের হাট বাজারগুলোতে যেন অরাজকতা শুরু হয়েছে। একাংশ অসাধু ব্যবসায়ী গ্রামীণ বাজারগুলোতে চড়া দামে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রয় করলেও জেলা প্রশাসন সম্পূর্ণ উদাসীন বলে অভিযোগ। বর্তমানে রসুন কেজি প্রতি 300 টাকা, পেঁয়াজ কেজি প্রতি 50 টাকা, ভোজ্য তেল ও খেজুরের মাত্রাতিরিক্ত মূল্য দরেই গ্রাহকদের কাছে অবাধে বিক্রি করা হলেও জেলা খাদ্য এবং সরবরাহ বিষয়ক বিভাগ রহস্যজনকভাবে রয়েছে নিষ্ক্রিয়। নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর দাম অত্যাধিক হারে বৃদ্ধি পাওয়ায় সমস্যায় পড়েছেন সাধারণ জনগণ। এমনই অভিযোগ তুলে সরব হয়েছেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী শামীম। প্রশাসনের হস্তক্ষেপ চাইলেন তিনি। বলেন, পবিত্র রমজান মাসে একাংশ অসাধু ব্যবসায়ী চড়া দামে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম বৃদ্ধি করে অবাধে বিক্রি করছেন। শুধু তাই নয়, মেয়াদ উত্তীর্ণ ভেজাল খাদ্য সামগ্রীও শ্রীভূমির বিভিন্ন গ্রামীণ বাজারে চালিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। একাংশ ভেন্ডরের পোশাক বাতিল, কাটিগড়া শিক্ষাখণ্ডের স্কুল ইউনিফর্ম নিয়ে সন্দেহ, মান নির্ধারণে কঠোরতা। রাজ্য সরকার এবার সব সরকারি বিদ্যালয়ের পড়ুয়াদের উন্নত মানের ইউনিফর্ম বন্টনের পরিকল্পনা হাতে নিয়েছে, যার ফলে বিভিন্ন ভেন্ডরের ইউনিফর্মগুলোর মান নির্ধারণ করা হচ্ছে। গত 27 ফেব্রুয়ারি থেকে সব স্কুল ইউনিফর্ম ভেন্ডরের কাপড়ের মান পরীক্ষা করা চলছে। দীর্ঘদিন থেকেই কাটিগড়া শিক্ষা ব্লক এলাকায় একাংশ সরকারি স্কুলে নানা দুর্নীতি চোখে পড়ছে। বিশেষ করে mid day meal, school uniform, শিক্ষার পরিবেশ, সরকারি শিক্ষকদের স্কুল কামাই, সরকারি স্কুলের ইন টাইম ও আউট টাইমে অনিয়ম, এমন নানা অভিযোগ রয়েছে। এবার কাটিগড়া শিক্ষা ব্লকের সব সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে যাতে উন্নত মানের স্কুল ইউনিফর্ম বন্টন করা হয় সেদিকে দৃষ্টি রাখছেন ব্লক শিক্ষা আধিকারিক রাজেশ চক্রবর্তী। এদিকে জানা গেছে, কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে যারা স্কুল ইউনিফর্ম পরীক্ষা করছেন তাদের সঙ্গে অসাধু ভেন্ডরের মালিকরা গোপন বোঝাপড়া করে নিজ নিজ ভেন্ডরের ইউনিফর্ম উন্নত মানের বলে পাশ করিয়ে দিচ্ছেন। অতীতে কাটিগড়া শিক্ষা ব্লকে অবাধ দুর্নীতি হয়েছে। প্রতিবার সরকারি স্কুলের ইউনিফর্ম নিয়ে নানা দুর্নীতি হয়। এবারও লোক দেখানো স্কুল ইউনিফর্ম পরীক্ষা করা হচ্ছে নাকি সত্যিকারের উন্নত মানের স্কুল ইউনিফর্ম বন্টন করার লক্ষ্যে এই পরীক্ষা, এমন প্রশ্ন দেখা দিয়েছে কাটিগড়ার সচেতন মহলে। এবার শেষ খবরটি, বদরপুর সহ বরাকের বিভিন্ন স্থানে পানীয় জলের আকাল। বিধানসভায় আলোচনা সত্ত্বেও নেই সুরাহা। রেল শহর বদরপুরে পানীয় জলের আকাল, হাহাকার সৃষ্টি হয়েছে গোটা শহরে। বিষয়টি নিয়ে বিধানসভায় প্রশ্ন উত্থাপন হওয়ার পরও সমস্যার কোনো সমাধান হলো না। সমস্যা যে তিমিরে ছিল, আজও সেই তিমিরে। প্রসঙ্গত, 28 ফেব্রুয়ারি বিধানসভায় বিষয়টি উত্থাপন করেছিলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। প্রশ্ন উত্থাপন করার পর সদ উত্তর দিয়েছিলেন বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। প্রশ্ন উত্থাপনে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে ধন্যবাদ জানিয়েছিলেন বদরপুর শহরের মানুষ। কিন্তু সমস্যা যে তিমিরে ছিল, আজও সেই তিমিরে রয়ে গেল, কোনো পরিবর্তন হয়নি। বলতে হয় তীব্র পানীয় জলের সংকট বদরপুরে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।